রাজনীতির মাঠের অবস্থা বর্তমানে এমন পর্যায়ে পৌঁছাই গেছে, মানে কে কখন ক্ষমতায় যাবে আসলে অস্থির হয়ে আছে এক একজন, মানে নিজেরা আসলে কোনোভাবেই শান্ত করতে পারতেছে না। যারা ক্ষমতায় যেতে চায় বর্তমানে এবং আগে অতীতেও যারা ক্ষমতায় ছিল, আমি বলবো যে প্রত্যেকেই লোভী। লোভী বলবো এ কারণেই, কারণ বর্তমানেও যারা আছেন তাড়াহুড়া করতেছেন, প্রত্যেকের অবস্থা সম্পর্কেই জানি। এবং গত 15-16 বছর যারা ক্ষমতায় ছিলেন, আমি ওই উপর লেভেলের কথা বলতেছি না, সামথিং আমাদের ইউনিয়ন পর্যায়ে যে কয়েকজন ব্যক্তি ছিলেন, আমি তার মধ্যে থেকে শুধু একজন ব্যক্তির কথা বলবো, নাম মেনশন করব না। নির্বাচনে গত জাতীয় নির্বাচনের আগে যে ইউনিয়ন নির্বাচন হয়েছিল গত 3 থেকে 3.5 বছর আগে, ওই ইউনিয়ন পর্যায়ে নির্বাচনের জন্য নৌকা প্রতীকের জন্য উনি ঢাকা গিয়েছিলেন। ঢাকা থেকে যেদিন আসলেন, নমিনেশন পেপার যাবতীয় সমস্ত কিছু সাবমিট করার পরে যখন এখানে যখন আসলেন, আসার পরে উনি একটা ঘরের মধ্যে বসা ছিল, আমি 5-6 জন লোক ছিল ওখানের মধ্যে, সেখানে আমি গিয়েছিলাম। যাওয়ার পরে ওনার বক্তব্যটা ছিল এরকম যে আওয়ামী লীগের যে অবস্থা দেখে আসছি, এই মুহূর্তে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়া অনিবার্য। ঠিক সেম এইভাবে কথাগুলো বলেছিলেন ওই ব্যক্তি। তারপর হয়েছে কি, নৌকা প্রতীক পাবে না তিনি জেনেই এই কথাটা বলছেন। তার কিছুদিন পরেই যখন উনি আওয়ামী লীগের পদ পেলেন, মানে সেক্রেটারি পদ পেলেন, পদ পাবার পরে মনে করেন সমস্ত কিছু উল্টে গেছে, সমস্ত কিছু পাল্টে গেছে। উনি তখন আওয়ামী লীগ এই, আওয়ামী লীগ সেই, আর জাতির পিতা বঙ্গবন্ধু, মানে যাবতীয় যা যা কিছু আছে সমস্ত কিছু ওনার পক্ষে চলে গেছে। ওই যে পদ পেয়ে গেছে। এজন্যই বলি, এরা হচ্ছে ক্ষমতা লোভী। এরা কোনো দলকে ভালোবাসে না, কোনো দেশকে ভালোবাসে না। এরার একমাত্র ভালোবাসা একটাই, শুধুমাত্র নিজের জন্যে। এরা নিজের জন্যই রাজনীতি করে, একমাত্র নিজের জন্য রাজনীতি করে। আর যতদিন পর্যন্ত এই বাংলাদেশে নিজের জন্য রাজনীতি করবে, ততদিন পর্যন্ত শুধু নিজেরই উপকার হবে, কোন দেশের একজন অন্য একজন মানুষের উপকার হবে না, দেশের কোনো দিকে কোনো দিকের উন্নতি ঘটবে না, শুধুমাত্র তাদের নিজেরই উন্নতি হবে। আমি আরেকটা কথা বলি, বর্তমান ইউনূস সরকার যতটুকু পারতেছেন চেষ্টা করে যাচ্ছেন, এতে বিরোধিতা করবার পেছনে লোক অনেক এবং করতেছেও। তাকে কিভাবে যত তাড়াতাড়ি সম্ভব সরানো যায়, আমি বলবো, মানে প্রত্যেকটা ব্যক্তির সাথে আমিও তাল মিলিয়ে বলতে চাইতেছি, ওনাকে খুবই প্রয়োজন এই মুহূর্তে। এবং মিনিমাম আরও 1 থেকে 1.5 বছর অথবা 2 বছর যদি উনি থাকেন, ভালোভাবে ওনাকে খুশায়া না খুশায়া ভালোভাবে যদি ওনাকে রাখা যায়, তাহলে দেখবেন দেশটা মোটামুটি একটা পর্যায়ে গিয়ে পৌঁছাবে। তারপর যেই দলই ক্ষমতার মধ্যে আসুক, আশা করি তারা যদি এই লেভেল প্লেনটা ঠিক মতো রাখতে পারে, তাহলে দেশ অন্তত আগামী 5-7 বছর বা 10 বছরের ভেতরে ভালো একটা জায়গার মধ্যে পৌঁছাতে পারবে। Thank you.